নেট দুনিয়ায় ভাইরাল জীর্ণ শীর্ণ চেহারার শীতলকুচির ফণী বর্মন। তার জীবনটা এতটা অগোছালো কেন? কি হয়েছিল তার সাথে? আজকের প্রতিবেদনটি ভাইরাল ফণীকে নিয়ে।
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিন এই জীবনে আসবে কখন, এ মনে জাগে বৃহ আশা।
শীতলকুচির মানুষ ফণীকে চেনেন না, এমন মানুষ পাওয়া দুষ্কর। তবে অনেকের কথায় প্রেমে ধোকা খেয়ে সে এরকমটা হয়েছে। সত্যি কি তাই? এটা সত্যি নয়। তাহলে সত্যিটা কি জানুন। স্বপ্ন ছিল বড় গায়ক হবে, কিন্তু পয়সা না থাকায় গান শিখতে না পারায় আজকে মানসিক ভারসাম্যহীন শীতলকুচির এই যুবক। কিছুদিন আগে নেট দুনিয়ায় রথেরডাঙ্গা রাসমেলায় প্রসেনজিৎ চক্রবর্তীর অমর সঙ্গী সিনেমার গাওয়া গান চিরদিনই তুমি যে আমার গানটি গেয়ে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে সে। অনেকেই তার পরিচয় জানেন না, অনেকেই জানতে চাইছেন ফণির জীবনে কি ঘটে গিয়েছে ইতিপূর্বে। সেই বিবরণ আমরা এই প্রতিবেদনে তুলে ধরছি। আজকের প্রতিবেদনটি শীতলকুচির এক সুমধুর কণ্ঠী যুবক ফণী বর্মনকে নিয়ে। যেখানে সেখানে হয়তোবা এই যুবকটিকে ঘুরে বেড়াতে দেখেছেন, এমনকি তার কণ্ঠে শুনেছেন সুমধুর গান।
দু চোখের জল ঝরে প্রতিটি ক্ষণে, তবুও ব্যথার আগুন জ্বলে মনে।
আজকে তাকে নিয়ে শুরু করছি প্রতিবেদনটি। ফণী বর্মনের বাড়ি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের পুটিয়া বারোমাসিয়া এলাকায়। ছোটবেলা থেকে গান ভালোবাসত ফণী। খালি কণ্ঠে তার গাওয়া গান এখনো এলাকায় নজর কাড়ে। কিন্তু কিভাবে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলল, আজকে তার জীবনের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সকলেই জানেন গানই জ্ঞান। এই ছেলেটা ছোটবেলা থেকে পড়াশোনার পাশাপাশি গান ভালোবাসত। তার স্বপ্ন ছিল সে বড় গায়ক হবে, কিন্তু সে পরিবারের বড় ছেলে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পরিবারের হাল ধরতে যেতে হয় ভিন রাজ্যে কাজের সন্ধানে। সেখানে গিয়েও তার মাথায় ফের সেই গানের চিন্তা ভাবনা। সে গান শিখবে মুম্বাইয়ে, কিন্তু তার জন্য অনেক টাকার প্রয়োজন। এদিকে বাবা কৃষক, পরিবারে আট সদস্য। বাবার নুন আনতে পান্তা ফুরোনোর সংসার, কিভাবে পয়সা দেবে ছেলেকে? এদিকে তাকে পয়সা লাগবে, সে বড় হয়ে গায়ক হয়ে উঠবে, তার মাথায় শুধু সেই চিন্তাই। অবশেষে টাকা পয়সা না পেয়ে মানসিকভাবে ভেঙে পড়ে ফণী। ফলে মাথায় চাপ দেয় মানসিক রোগ। বর্তমানে বাড়িতেই থাকে ফণী। মাঝে মধ্যে এদিক সেদিক বাজারগুলিতে যেখানেই যায় সুমধুর কণ্ঠে গান গায় সে। তার কণ্ঠে থেকে যখনই গান বেরোয় দূর দূরান্ত থেকে মানুষ তার গান শোনার জন্য ছুটে আসে।
ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। রাজপথে কালো আছি একই সাথে, কালো যদি দূরে যেতে হয়, প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে।
সত্যি পৃথিবীতে মানুষ এতটা গান পাগল হবে কখনো ভাবতে পারেনি এলাকার মানুষেরা। তার শুধু খালি কণ্ঠে গাওয়া গান শুনলে হয়তোবা আপনিও চমকে উঠবেন। তাই এই ছেলেটির এই প্রতিভা যাতে হেলায় হারিয়ে না যায় সেই বিষয়টি আমরাই পারি তার পাশে দাঁড়াতে।
তার চিকিৎসা করাতে। তাই আসুন সকলে সুচিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিই, যাতে এই যুবকটিকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারি।
তোমার তো ভাই হয়, কি নাম?
হুম, ফণী বর্মন।
ফণী বর্মন। আচ্ছা, কতদিন ধরে এরকম?
এ হবে পাঁচ সাত বছর থেকে।
সাত বছর থেকে।
হুম।
ও কি পড়াশোনা করতো?
আগে পড়াশোনা করতো, পড়াশোনা করার পর মানে বিদেশে গেছে, মানে তখন থেকে ওর গানের স্বপ্ন।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তখন হায়দ্রাবাদে আগে ছিল, হায়দ্রাবাদ থেকে ওর গানের স্বপ্ন, মানে ওখানে মুম্বাই কাছে না, মুম্বাইতে গান করার ওর খুব স্বপ্ন ছিল।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো স্বপ্ন, তারপরে বাড়ির থেকে তো অবস্থা খারাপ, পয়সা দিতে পারে না, যাইতে পারে না, এর জন্য আর কি পয়সা চা- চাইছে বাড়ির থেকে, পয়সা দিতে পারে নাই।
হুম। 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 হুম।
তো ওই মানে ওই টেনশনে আর কি,
টেনশনে, মানসিক।
মানসিক চাপে এখন সমস্যা হচ্ছে।
হুম। আচ্ছা, মানে ও টাকা পায়নি বলেই কি এরকম হয়েছে?
হুম, অবস্থা খারাপ, বাড়ি থেকে কোথা থেকে দেবে তখনকার দিনে দশ পনেরো হাজার পয়সা।
আচ্ছা, আপনার কয় ভাই?
ওরা তিন ভাই।
তিন ভাই। আচ্ছা, এই আহ, চিকিৎসা করানো হচ্ছে কি বর্তমানে?
বর্তমানে তো চিকিৎসা বন আছে।
আচ্ছা, চিকিৎসার জন্য আপনার কি আর্থিক সহযোগিতা চান?
চিকিৎসার জন্য সাহায্য করলে ভালো হয় আর কি, তাহলে আমরা চিকিৎসা করতে পারবো।
আচ্ছা, এই যে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে আপনার ভাইকে দেখা যায়, অনেকেই বলে প্রেমের কারণে এরকম হয়েছে, অনেকেই লেখে, এই বিষয়টা কি ভুল না ঠিক?
হুম। না না, এটা ভুল, এ প্রেমের জন্য এমন হয়নি।
মানে এইরকম ঘটনা রটিয়েছে অনেকেই, এটা ভুল ভাবনা।
হুম, এটা হ্যাঁ।
মানে গানের কারণেই টাকা না পেয়ে এরকম মানসিক চাপে এরকম সমস্যা হয়েছে।
হুম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ বর্মন।
আপনি কি হন ওর?
ওর ভাই হই।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম পুটিয়া বারো মাসিয়া।